Crash crash down down. US imperialism. Crash crash down down. মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক নিপাত যাক।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কিনির আস্তানা, ইসরায়েলের আস্তানা,
সাম্রাজ্যবাদের আস্তানা, ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। জালো রে জালো, এই দেশে দেশে আগ্রাসন, এই রুখো বিশ্বের জনগণ, এই দেশে দেশে আগ্রাসন। ইসরায়েলি জায়নবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ। From the river to the sea, the Palestine will be free. From the river to the sea, the Palestine will be free. চলো রে চলো, চলো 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 চলো, ফিলিস্তিনের বীর জনতা, ফিলিস্তিনের বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। চলো রে চলো, চলো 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 চলো। জায়নবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, ফিলিস্তিনের বীর জনতা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সাম্রাজ্যবাদ যেখানে, জায়নবাদ যেখানে,
লড়াই হবে সেখানে,
যুদ্ধবাজরা যেখানে,
লড়াই হবে সেখানে।
তোমার ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, এই আমরা আছি তোমাদের সাথে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। ফিলিস্তিনে।
গণহত্যা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনের মানুষ হত্যা, ফিলিস্তিনের শিশু হত্যা, ফিলিস্তিনের নারী হত্যা, ফিলিস্তিনের মানুষ হত্যা, ফিলিস্তিনের গণহত্যা।